ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। এসএলএসটির এক্সামটা কবে হতে চলেছে তোমরা প্রত্যেকেই জানো যে এই সেপ্টেম্বর মাসের কিন্তু ফার্স্ট উইকে এক্সামটা হবে, এইরকমটা নোটিফিকেশনে উল্লেখ ছিল। কিন্তু এক্সাক্ট ডেটটা কবে হবে এইটা নিয়ে কিন্তু অনেকের মনেই একটা প্রশ্ন এবং সংশয় ছিল, তার উপরে এত কেস। কিন্তু আজকে যেটা স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে প্রত্যেকটা স্কুল এবং কলেজ এবং বিভিন্ন যে সেন্টারগুলোকে লেটার দেওয়া হয়েছে সেইখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এক্সাম ডেটটা কবে হতে চলেছে। এবার অলরেডি তোমরা গ্রুপে যারা রয়েছে তারা নিশ্চয়ই জেনে গিয়েছো, অলরেডি আমি গ্রুপে দিয়ে দিয়েছি স্ক্রিনশটটা, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমার কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকলো, সেইখানে গিয়ে দেখো। একদম এই ডেটে হবে কি হবে না এই প্রশ্ন যদি করো তাহলে কিন্তু সেই উত্তর আমার কাছে নেই। কিন্তু এই যে সেকেন্ড SLST সেইটার প্রস্তুতি স্কুল সার্ভিস কমিশন ভেতরে ভেতরে নিচ্ছিল এবং তোমরা প্রত্যেকেই জানো, ফাইনালি কিন্তু এক্সাম ডেটটা কবে সেইটার একটা পুরো আভাস পেয়ে যাচ্ছি আমরা। এবং ক্লাস 9-10 এই পরীক্ষাটা কিন্তু 7ই সেপ্টেম্বর অর্থাৎ 7/9/2025 এবং ক্লাস 11-12 সম্ভবত 14/9/2025। এবার সম্ভবত কেন বলছি, ধরে নাও এই ডেটেই পরীক্ষা হবে যদি সুপ্রিম কোর্টে কোনো এদিক ওদিক না হয়। জানো অনেকগুলো কেস হয়েছে, কিন্তু আমার যতদূর অনুমান স্কুল সার্ভিস কমিশন কিন্তু পরীক্ষাটা নিয়ে নেবে, যেটা আগে বারবার বলছিলাম, অনেকে বলছিল হবে কি হবে না। দেখো এটা সুপ্রিম কোর্টের অর্ডারের ভিত্তিতে হচ্ছে, 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ কমপ্লিট করতেই হবে। তো সেক্ষেত্রে যদি মানে নিয়োগ করার ইচ্ছেই না থাকতো বা সুপ্রিম কোর্টের অর্ডারকে যদি মান্যতা না দিয়ে রাজ্য সরকার বেঁচে যেতে পারতো তাহলে কিন্তু এইসব নোটিফিকেশনই বের করতো না। অতএব সুপ্রিম কোর্টের অর্ডারে এটা পরীক্ষা হচ্ছে, রাজ্য সরকার এই পরীক্ষাটা নিতে এবং এসএসসি পরীক্ষাটা নিতে বাধ্য কিন্তু। অতএব যদি সুপ্রিম কোর্ট থেকে কোনো রকম কোনো নির্দেশ না আসে ফার্দার, আশা করি মানে পরীক্ষাটা আটকে দেবে এই রকম নির্দেশ কিন্তু আসবে না। অতএব সেপ্টেম্বরেই কিন্তু পরীক্ষাটা হতে চলেছে 7/9/2025, 9, 10, 11, 12 হচ্ছে 14/9/2025। বোঝা গেল একদম পরিষ্কার। এবং এইটা অলরেডি মানে প্রত্যেকটা আজকের ডেটেই কিন্তু স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে প্রত্যেকটা যে রাজ্যের স্কুল এবং কলেজ বা যেখানে যেখানে সেন্টার নেওয়া যায় সেই সমস্ত, কারণ জানো ওএমআর বেস পরীক্ষা হবে, বিভিন্ন স্কুলে সেন্টার পড়বে, তো সেন্টারগুলোকে তো রেডি করতে হবে। সেই সেন্টারগুলোর রিসোর্স যে কতজন বসতে পারবে, আপনাদের কত স্টাফ রয়েছে, কারা কবে কোথায় কোন ঘরে গার্ড দেবে, এই সমস্ত যে ডিটেলস সেইটা কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে পাঠানোর যে নির্দেশ সেইটা দেওয়া হয়েছে। এবং সেই চিঠিতেই কিন্তু এই দুটো ডেট উল্লেখ করা হয়েছে টেন্টেটিভ হিসাবে, যেখানে বলা হয়েছে 7/9/2025 এবং 14/9/2025, এই দুটো এই মানে ডেটে সেকেন্ড SLST exam কিন্তু হতে চলেছে। একদম পরিষ্কার হলো বিষয়টা। তো এরপরও যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট সেকশনে মানে করতেই পারো, এবং সেটা তো আলটিমেটলি আমরা দেখবই, নজর থাকবেই যে কোর্টে কী হচ্ছে। এবং আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে কমেন্ট সেকশনে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া থাকে, সেইখানে গিয়ে যুক্ত হতে পারো ফার্দার যে কোনো আপডেটের জন্য। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।